এটা যে সরকারি খাস সম্পত্তিতে অবৈধ স্থাপনা স্থাপন কোনোভাবে বরদাস্ত করা হবে না এবং এই অভিযান চলছে। হ্যাঁ, এটা হচ্ছে যে সরকারি সম্পত্তি সরকার পক্ষে জেলা প্রশাসক স্যার দেখভাল করে থাকেন, তিনি কাস্টোডিয়ান, এবং জেলা প্রশাসক পক্ষে উপজেলায় সহকারী কমিশনার দেখে থাকেন। তো এখানে যে অবকাঠামোটা নির্মাণ করা হয়েছে এটি আমাদের ১ নং খাস খতিয়ানভুক্ত ৬৮ দাগ মুন্সি বাঁশবাড়িয়া মৌজার এই সম্পত্তিটিতে এই অবৈধ স্থাপনাটি নির্মাণ করা হলে আমাদের কাছে তথ্য আসে। আমরা সেই তথ্যের ভিত্তিতে অভিযুক্ত ব্যক্তিকে, অর্থাৎ অবৈধভাবে যিনি স্থাপনা নির্মাণ করছিলেন সে ব্যক্তিকে আমরা নিষেধ করি। আমার তহসিলদারের মাধ্যমে, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার মাধ্যমে তাকে সতর্ক করা হয়। তারপরেও উনি যেহেতু সেই সতর্কতা মানেননি, তখন আমরা এই স্থাপনা ভেঙে দেওয়ার জন্য আসছি।
আরো কেউ যারা এরকম আছে উপজেলা এরকম আপনার?
হ্যাঁ, নিশ্চয়ই। আপনি এটা নতুন না, সিংড়ায় আমি আসার পরে এটা আমার যতটুকু জানা, যদি মনে করতে পারি, রিকালেকশনের বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে অন্তত 4 থেকে 5টা এরকম অবৈধ স্থাপনা, ইভেন বাড়িও আমি ভেঙে দিয়েছি এবং সেটা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই কাজটা করিয়েছি। এই তো।
লোহা কিছু গেছে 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 গেছে।
ঠিক আছে, এখন ওই দুটা।
আস্তে।
রডের উপরে বাড়ি দিচ্ছে, তুমি সাইডটা একটু খুলে দাও।